জঙ্গলের মাঝে জেগে থাকা আধ্যাত্মিক শক্তি বুড়ো কালীর মন্দির। ভবানী পাঠক ও বামাখ্যাপার পূজিত মায়ের দরবারে স্বাধীন আকাশ, নিস্তব্ধতার বিশ্বাসের স্রোত। সিঙ্গারন নদীর ধারে ঘন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে বুড়ো কালীর মন্দির, একটি স্থাপনা যার চারপাশে নেই কোনো বিদ্যুৎ, নেই জাঁকজমক, শুধু আধ্যাত্মিক শক্তির ছোঁয়া। কয়েকশো বছরের বেশি পুরনো এই মন্দির ভবানী পাঠক প্রতিদিন পুজো দিতেন। আর এক সময় বামাখ্যাপাও এসেছিলেন গভীর ধ্যান ও আরাধনার জন্য। স্বাধীন অবস্থায় মা কালী এখানে বিরাজমান। প্রতিদিন চলে পুজো অর্চনা। চারিদিকে শ্মশানের নিস্তব্ধতা, জঙ্গলের প্রাকৃতিক পরিবেশে মিশে আছে এক অপূর্ব আবেশে। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
হয়েছে এই মন্দিরে?
দেখুন, অলৌকিক ঘটনা বলতে এখানকার একটা খুব বড় ইতিহাস আছে। সেটা হচ্ছে দুর্গাপুর জঙ্গলে থাকতেন ভবানী পাঠক। সেই ভবানী পাঠকের সাথে এই কালী মন্দিরের যোগাযোগ ছিল এবং প্রফুল্ল নামে একটি মেয়ে ছিল। সেই মেয়েটি মানে কি বলবো, অনেক বড় কথা তো সংক্ষেপে বলছি। সেই মেয়েটিকে প্রতিপালন করেছিলেন ভবানী পাঠক এবং পরে যার নাম হয়েছিল দেবী চৌধুরানী, তিনি এখানে আসতেন। ভবানী পাঠক এখান থেকে ওই দেবী চৌধুরানীকে শক্তি মন্ত্রে দীক্ষিত করেন এবং এখানে উনি পুজো পাঠ করতেন। এখানে নীলকুঠি সাহেবদের অনেক নীলকুঠি ছিল, তিনি সেখানে মানে ডাকাতি করে সেগুলো গরিবের মধ্যে ধনসম্পত্তি তিনি বিলি করতেন। ভবানী পাঠক একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন ভারতবর্ষের। যাই হোক, আর ব্যাপার হচ্ছে তারাপীঠ থেকে ইগড়া জমিদারবাবু বাসন্তী চট্টোপাধ্যায় যখন ইগড়াতে বামদেবকে এনেছিলেন, তখন উনি চাকদোলা মোড় থেকে পায়ে হেঁটে এই মন্দির আসেন এবং এই মন্দিরে এসে পুজো পাঠ করেন। কাজেই এই মন্দিরটি একটি মহাতীর্থস্থান, মহাতীর্থ সিঙ্গারন।
এই জায়গাটার নাম হচ্ছে সিঙ্গারন। এটা সিঙ্গারন নদীর ধারে আছে বলে এটার নাম হয়েছে সিঙ্গারন কালী। আরেকটা এর ডাক নাম আছে, সেটা হলো বুড়ি মা কালী, বুড়ি মা সিঙ্গারন কালী। তা এই মায়ের ইতিহাস অনেক দিনের, আজ থেকে আমাদের কাছে কমসে কম তিনশো বছরের এই রেকর্ড আমাদের কাছে আছে। তার আগের থেকেও মায়ের এখানে পুজো হয়েছে। এখানে আমাদের শোনা কথা, ভবানী পাঠক দুর্গাপুর জঙ্গল থেকে এখানে আসতেন, মায়ের এখানে পুজো করতেন এবং তার সঙ্গে সঙ্গে আবার ধরুন তারাপীঠের বামদেব, তিনিও এখানে এসছেন, মায়ের এখানে পুজো করে গেছেন। এবং এখানে।